রাজ্যের যুবক যুবতীদের জন্য বিশেষ প্রকল্প এনেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই জমা পড়েছে আবেদনপত্র। তবে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যারা বেসরকারি সংস্থায় তারা কি এই প্রকল্পের সুবিধা পাবেন? এই প্রশ্নের উত্তরের বিজ্ঞপ্তি প্রকাশ সরকারের।
রাজ্যের যুবক যুবতীদের জন্য বিশেষ প্রকল্প এনেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই 10 লক্ষেরও বেশি আবেদনপত্র জমা পড়ে গিয়েছে। তবে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সকলের মনে, যারা বেসরকারি সংস্থায় বা চুক্তি ভিত্তিতে কর্মরত তারা কি এই প্রকল্পের সুবিধা পাবেন? তারা কি এই যুবশ্রী প্রকল্পের আওতায় আসবেন? চলুন আজ জেনে নেওয়া যাক বিজ্ঞপ্তি জারি করে কি জানিয়েছে রাজ্য সরকার। বেকার ভাতা যুবসাথীর বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে কারা এই প্রকল্পের সুবিধা পাবেন। সেখানে লেখা হয়েছে, আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে, আবেদনকারীকে মাধ্যমিক পাশ হতে হবে। সেখানেই স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে আবেদনকারীকে বেকার হতে হবে, অর্থাৎ বেসরকারি চাকরিজীবীরা এই প্রকল্পের আওতায় পড়বেন না বা এই সুবিধা পাবেন না। তবে বেসরকারি চাকরিরও অনেক ভাগ রয়েছে। অনুমোদিত সংস্থার কর্মীরা প্রভিডেন্ট ফান্ড সহ যাবতীয় সুযোগ সুবিধা পান। আবার অসংগঠিত কর্মীরা কার্যত দিন আনা দিন খাওয়া করেন। অধিকাংশ ক্ষেত্রে তারা মজুরি পান নগদে, অন্যান্য সুযোগ সুবিধাও পান না এরা। ফলে তাদের ক্ষেত্রে কি নিয়ম তা স্পষ্ট নয়। তবে বিজ্ঞপ্তি বলছে শুধুমাত্র সম্পূর্ণ বেকাররাই এই প্রকল্পের আওতায়। চলুন এক নজরে দেখে নিই আবেদনের পদ্ধতি। প্রথমে চলে যান https://apas.wb.gov.in এই ওয়েবসাইটে। সেখানেই পেয়ে যাবেন ক্লিক টু অ্যাপ্লাই। সেখানে ক্লিক করলে খুলবে আরও একটি পেজ। সেখানে মোবাইল নম্বর দিয়ে রেজিস্টার করতে হবে, তারপর মিলবে ফর্ম। অনলাইনে যাবতীয় নথি দিয়ে সাবমিট করলেই আপনার কাজ শেষ। সবশেষে আবেদনপত্রটি ডাউনলোড করে রাখতে হবে। এছাড়া নিজের বিধানসভা এলাকার ক্যাম্পে গিয়েও আবেদন করতে পারেন। High news network.